পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে সে এক জায়গায় যাচ্ছে এবং সেখান থেকেই ফিরছে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা বেগে। যেহেতু সে এখানে একটু কম স্পিডে আসছে সেজন্য তার আসতে এক ঘন্টা সময় বেশি লেগে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে সে কতটা ডিস্টেন্স কভার করছে সেটা বার করতে হবে। এক্ষেত্রে ডিস্টেন্স একই থাকবে কারণ সে একই জায়গা থেকে যাচ্ছে এবং সেখান থেকেই ফিরছে, ঠিক আছে। তাহলে আগে এই অঙ্কটা আমি অপশন টেস্ট দিয়ে করব, তারপরে নর্মাল যে ফর্মুলা হয় ডিস্ট্যান্স, টাইম এবং স্পিডের সেই ফর্মুলা দিয়ে করছি, ঠিক আছে। তাহলে দেখো আমি ধরে নিচ্ছি প্রথমে যে অপশনটা হচ্ছে পাঁচশো, মানে সে পাঁচশো কিমি ডিস্টেন্স কভার করছে। তাহলে আমাদের জাস্ট দেখতে হবে যে এই সংখ্যাটা কোশ্চেনের কন্ডিশনকে স্যাটিসফাই করছে কিনা। তাহলে সে যদি এক ঘন্টায় পঞ্চাশ কিমি যায়, মানে পঞ্চাশ কিমি যেতে তার যদি এক ঘন্টা সময় লাগে, তাহলে পাঁচশো কিমি যেতে কত লাগবে? এখান থেকে এটা দশ গুণ হয়েছে, কারণ তাহলে সময়টাও দশ গুণ, তাহলে এক ঘন্টার দশ গুণ মানে দশ ঘন্টা। তাহলে পাঁচশো কিমি যাওয়ার ক্ষেত্রে তার দশ ঘন্টা যেতে সময় লাগছে, ঠিক আছে, টেন আওয়ার, এটা হচ্ছে যাওয়ার টাইম। এবার ফেরার সময় যেহেতু কন্ডিশন বলেছে এক ঘন্টা বেশি, তাহলে ফেরার সময় তার এগারো ঘন্টা সময় লাগতে হবে, কিন্তু সে এগারো ঘন্টায় সেই সেম ডিস্টেন্সই কভার করবে। তাহলে আমাদের দেখতে হবে এক ঘন্টায় যদি সে পঁয়তাল্লিশ কিমি যায়, তাহলে এগারো ঘন্টায় সে কি পাঁচশো কিমি যাচ্ছে? তাহলে এটাকে যদি পঁয়তাল্লিশ দিয়ে গুণ করি তাহলে সেটা পাঁচশো হয় না, ঠিক আছে। তাহলে এই অপশনটা বাদ চলে গেল। একইভাবে এবার সাড়ে চারশোটা দেখবো, তাহলে এখানে পঞ্চাশ, এখানে সাড়ে চারশো, মানে এটা নয় গুণ আছে, ঠিক আছে। তাহলে টাইমটা হচ্ছে নয় ঘন্টা, এটা হচ্ছে যাওয়ার টাইম। তাহলে আসতে তার এক ঘন্টা সময় বেশি লাগতে গেলে দশ ঘন্টা সময় লাগতে হবে। এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে দশ ঘন্টাই লেগেছে, কারণ এখানে পঁয়তাল্লিশ কিমি পার আওয়ার আছে আর এখানে সাড়ে চারশো আছে, মানে পঁয়তাল্লিশের দশ গুণ হচ্ছে, ঠিক আছে, আর এটা নয় গুণ, তার মানে এক্ষেত্রে নয় ঘন্টা যেতে লাগছে আর আসতে লাগছে দশ ঘন্টা। তাহলে শুধুমাত্র চারশো পঞ্চাশটাই কোশ্চেনের কন্ডিশনকে স্যাটিসফাই করছে, তাহলে এটাই হবে অ্যান্সার।